উফ, অনেক রোদ পড়ছে, অনেক রোদ উঠছে। ঈদের পর পর মানে যেই রোদ উঠছে, গরুর মাংস শুটকি তো ঠিকই হচ্ছে, কিন্তু সাথে মনে হচ্ছে যে আমরা আমরাও শুটকি হয়ে যাচ্ছি। রৌদ্রের কারণে আমার ছাদের অবস্থা দেখবেন কি হয়েছে, দেখাই। হুম দেখেন কি অবস্থা হয়েছে একদম। এই জায়গাটা এরকম কেন? ওই যে অনেক পানি টানি দেওয়া হয় তো গাছের জন্য, তো পানিটা পড়ে জায়গাটা এই যে শুকায় এরকম হয়ে আছে। এটা কিন্তু একটা ফুলের গাছ, আমরা দেখি এই এই গাছগুলো বড় হইলে গোলাপি কালারের ফুলগুলো ফুটে, তো এগুলো হয়ে আছে অবশ্য। এই গাছগুলো আমাদের আরো আছে, আমি দেখাই, টবে লাগানো হয়েছে আর কি, কিন্তু এখানে নিচেও হয়ে আছে অনেকগুলো। এই যে আমরা এই গাছগুলো টবেও লাগাইছি। যখন গাছগুলো থেকে ফুল ফুটবে না অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন এগুলা কলি, এগুলো ফুটবে, যখন ফুটবে তখন অনেক সুন্দর লাগে। অনেকটা জুইরা যদি লাগানো হয় তাহলে আরো বেশি ভালো লাগে। তবে এই দিক দিয়ে আবার ভাল লাগতেছে যে রৌদ্র যতই হোক না কেন, আমার এই যে এই ফুল গাছটা, এটার কিছুই হয়নি, এটার কোনো ক্ষতি হয়নি। এটা দেখেন অনেকগুলো ফুল ফুটছে, আর দেখতে খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, তাই না? এই গাছটা যখন বড় হবে অনেক ফুল ফুটবে, আরো বেশি ভালো লাগবে। ফুল সৌন্দর্য বাড়ায়, সেটা ছাদেরই হোক বা বারিন্দারই হোক, খুব সুন্দর লাগে আর কি। যখন ফুল ফুটে থাকে তখন খুব ভালো লাগে। একটা জিনিস লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে আগে সমাজে অর্থ মানুষের কম ছিল, কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা অনেক ছিল। এখন মানুষের অর্থ বেড়েছে, কিন্তু একজনের থেকে আরেকজনের দূরত্বও বেড়ে গেছে, তাই না? টাকা দিয়ে মানুষ কেনা যায়, কিন্তু টাকা যখন না থাকে তখন মানুষ চেনা যায়। ঠিক তেমনই ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ দেখায়।
জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। দীর্ঘদিন আকাশে তাকালে নক্ষত্র চেনা যায়, অথচ বহু বছর দুটা চোখের দিকে তাকিয়ে থাকলেও মানুষ চেনা যায় না। একটা কথা মনে রাখবেন, আঘাত যে করে সে ভুলে যায় ঠিকই, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনো ভুলে না। তো গাইস, সবাই ভালো থাকবেন। প্রচণ্ড রোদ পড়েছে, এই গরমের মধ্যে অবশ্যই বেশি বেশি ঠান্ডা জাতীয় খাবার খেতে হবে। আমি তো প্রচুর ঘেমে যাচ্ছি, আমার এখন প্রচুর মানে গলা শুকিয়ে গেছে, প্রচুর ঠান্ডা জাতীয় খাবার খেতে মন চাচ্ছে, শরবত এরকম। তো ভালো থাকবেন।